একজন ভালো মানুষ হিসেবে আমাদের উচিত মানবিকতার চর্চা করা। আমাদের নিজেদের মধ্যে সহানুভূতি ও সহমর্মিতার মতো গুণাবলীর চর্চা করা প্রয়োজন। সহানুভূতি আর সহমর্মিতা শব্দ দুটি কিছুটা একই রকম শোনা গেলেও এর মধ্যে সূক্ষ্ম একটা পার্থক্য আছে। সেটা হচ্ছে, সহানুভূতি হলো যদি কেউ একজন কষ্ট পায় বা হতাশ থাকে, তাকে মানসিকভাবে সমর্থন জানানো বা তার দুঃখে তাকে সমবেদনা জানানো, এটা হচ্ছে সহানুভূতি। আর সহমর্মিতা হচ্ছে আরেকটু গভীর। মনে করি যে অন্য একটা মানুষ কোনো কারণে কষ্ট পাচ্ছে বা কোনো অসুস্থতায় সে হাঁটতে পারছে না, সেই সময়টাতে আমরা যখন তার কষ্টটা উপলব্ধি করতে পারি নিজের কষ্ট মনে করে, আমরা যদি মনে করি যে আহারে সে হচ্ছে হাঁটতে পারছে না, আমিও যদি মানে আমার আমারও যদি এমন অবস্থা হতো, আমারও না জেনে হাঁটতে কতটা কষ্ট হতো, বা তা সে যে হাঁটতে কষ্টটা পাচ্ছে এ সেখানে আমার নিজেরও মনটা ব্যথিত হচ্ছে। এই যে অপরের কষ্টটাকে নিজের কষ্ট বলে মনে করা, অপরের পরিস্থিতি অবস্থানের জায়গায় নিজেকে দাঁড় করিয়ে কল্পনা করার করা বা অনুভব করা, এটা হচ্ছে সহমর্মিতা। সহানুভূতির জায়গা থেকে আমরা মানুষকে সাহায্য করতে পারি, সমবেদনা জানাতে পারি। কিন্তু সহমর্মিতার জায়গাটা আসলে আমরা অপরের মনের মধ্যে প্রবেশ করে ফেলতে পারি। আমরা আমি যখন বুঝতে পারবো যে সেই মানুষটার হাঁটতে কতটা কষ্ট হচ্ছে, আমার যদি এমন সিচুয়েশন হতো আমি অপরের কাছ থেকে কতটা সাহায্য আশা করতাম, সেই চিন্তাভাবনা থেকে সেম এফোর্টটা সেই মানুষটাকে দেওয়া, একইভাবে তাকে সাহায্য করতে পারা, তখন সেই সাহায্যটা তার মনে আরও বেশি গভীরে প্রভাবিত প্রভাব ফেলে। তো এই সহানুভূতি বা সহমর্মিতার মতো ভালো গুণগুলো আমাদের চর্চা করা প্রয়োজন। এই গুণগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা অন্যকে আঘাত করার আগে একবার ভাববো যে সেম আঘাতটা আমার হলে কেমন লাগতো। অন্যের বিপদে সাহায্য করতে যাব, কারণ আমরা উপলব্ধি করতে পারবো এক একই বিপদ যদি আমার হতো তাহলে কেমন লাগতো। তারপর আমরা যখন একে অপরকে সহানুভূতি জানাতে পারবো, তখন অপরজন একে বিপদে একটা আশ্বাস পাবে, ভরসা পাবে। একইভাবে সেম জিনিসটা যখন আমাদের দিকে ফিরে আসবে, আমরা যখন কোনো একটা বিপদে পড়বো, কেউ একজন আমাদেরকে সহানুভূতি দেখাবে, ওই সময়টা আমরা কিন্তু বিপদ বা হতাশাগ্রস্ত সময় থেকে খুব সহজে বের হতে পারবো। আর এই সুন্দর সুন্দর গুণগুলোর চর্চা আমাদের মধ্যে রাখা প্রয়োজন, সেগুলো আমাদের প্রয়োগ করা প্রয়োজন ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, মানবিক ক্ষেত্রে, রাস্তায় হোক, অফিসে হোক, পরিবারে হোক, যে কারো বিপদে বা তার কষ্টে নিজে কষ্ট অনুভব করা, কেউ না খেয়ে থাকলে ওই সময়টা নিজে উপলব্ধি করা যে আমিও যদি এখন না খেয়ে থাকতাম তাহলে আমার কি কষ্ট হতো, সেই উপলব্ধি থেকে অপরকে সাহায্য করা। এই যে একটা ছোট ছোট দিক যখন আমরা নিজেদের মধ্যে ধারণ করতে থাকি, তখন আরও অসংখ্য ভালো দিক কিন্তু আমাদের মধ্যে আপনা আপনি চলে আসতে থাকে। তাই আমাদের উচিত আম অন্ততপক্ষে আ কিছু কিছু ভালো দিক নিজের মধ্যে ধারণ করা, যেন সেই একটা ভালো দিক থেকে আরও দশটা আমাদের মধ্যে গড়ে উঠতে পারে। একই সাথে আমাদের মধ্যে যখন মানবিকতা, সহানুভূতি, সহমর্মিতার মতো গুণগুলো যদি সবার মধ্যে গড়ে ওঠে, তাহলে কিন্তু আমাদের সমাজের অনেক অন্যায়, অপরাধ বিলীন হয়ে যাবে। তারপর অনেক গর্হিত কাজ কিন্তু আমাদের সমাজ থেকে বিলীন করা সম্ভব হবে, যদি আমরা এই গুণগুলো চর্চা করি। তবে এই গুণগুলোর চর্চা প্রথমত পরিবার কেন্দ্রিক হওয়াটা প্রয়োজন। পরিবার থেকে যদি আমরা এই ভালো জিনিসগুলো শিখতে পারি, শিশুদেরকে শেখাতে পারি, একটা সুস্থ সামাজিকীকরণ যদি তাদেরকে দেয়া যেতে পারে, তাহলে কিন্তু তারা খুব ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে এবং আগামী সমাজটা অনেক বেশি সুন্দর হতে পারবে।